আজ 16ই জুলাই বুধবার। আজ থেকে আমি সোনা পাপার সলিড খাবার দেওয়া শুরু করব। কিন্তু কি খাবার দিয়ে শুরু করা যায় সেটাই বুঝে উঠতে না পারায় ইন্টারনেটের সাহায্য নিলাম। সেখানে ডক্টরদের পরামর্শ অনুযায়ী ফ্রুট পিউরি বানাবো ঠিক করলাম। ঘরে আপেল ছিল, তাই সেটাকেই ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। আমি আপেলটার চার ভাগের এক ভাগই ব্যবহার করব পিউরির জন্য। তো আপেল পিউরি বানানোর জন্য আপেলগুলো স্টিমের মাধ্যমে সিদ্ধ করে নিতে হবে, কারণ জলে সিদ্ধ করলে আপেলের পুষ্টিগুণটা জলের মধ্যে চলে যায়। তবে আমার কাছে কোনো স্টিমার না থাকায় আমি একটা পাত্রে জল নিয়ে তার উপর ভাতের ফ্যান ঝরানো ছাঁকনি বসিয়ে দিলাম। তারপর এর উপর ঝাঁঝরি হাতাটা দিয়ে আপেলের টুকরোগুলো একটু ভালো করে সাজিয়ে দিলাম, যাতে সব টুকরোগুলোতেই স্টিমটা পৌঁছায়। তারপর এটাকে ঢেকে দিলাম সিদ্ধ করার জন্য। এরপর আপেলের টুকরোগুলো সিদ্ধ হয়ে গেলে সেগুলো একটা ছাঁকনিতে তুলে নিলাম ম্যাশ করার জন্য, যাতে পিউরিতে কোনো লাম্পস না থাকে। তো এই যে রেডি হয়ে গেছে অ্যাপেল পিউরি। এবার দেখার বিষয় ইনি খায় কিনা। তো প্রথমবার মুখে দিয়েই মুখের যে ভাব করলো, তাতে বুঝলাম ওর হয়তো খুব একটা ভালো লাগেনি খাবারটা। তো যাই হোক, খুব অল্পই, মানে অর্ধেক চামচও খায়নি ও। আর আমার মনে হয় প্রথম দিনের জন্য এটুকুই যথেষ্ট ছিল।